Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে আজকে একটা ব্লগ করার চেষ্টা করছি। জানি না কতদূর করতে পারবো, তবে হ্যাঁ খুব চেষ্টায় আছি যে আজকের একটা ব্লগ করব। আজকের হচ্ছে আমাদের বাড়িতে মা জগদ্ধাত্রী এসেছেন, তারই পুজো হবে। তো তার জন্য আমি এখন মিষ্টি আর তোমার হচ্ছে ফুলের মালা কিনতে যাচ্ছি। এখানে শাড়ি, ধুতি আর আলতা সিঁদুর কেনা আছে। মিষ্টি আর ফুলের মালাটা কিনে নিয়ে এসে আমি দিতে যাব, মানে পুজোটা দিতে যাব। তো যাই হোক, চলো আমার সঙ্গে তোমরাও চলো। যে আমাদের মুন্নি রানী উঠে পড়েছে, এখন মুখ দেখানোর পর ও চলে গেল। ওই দেখো এখন বসবে। এই দেখো, যাবি যাবি বাইরে, যাবি যাবি বাইরে। তো এখানে আছে, আর ওইদিকে বাচ্চাগুলো কুই মুই কুই মুই করছে। চলো খুলে দেখাই। আচ্ছা, তোমরা একটা কাণ্ড দেখো কি হয়েছে। দেখো সব কটা বাইরে থেকে ঘুরছে আর হাত দিয়ে ডাকছে আমাকে যে কখন খুলবে। দেখবে এক্ষুনি খুললেই কি কেসটা হয়। দেখো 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 দেখেছো দেখেছো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো কি অবস্থা দেখো, এই দেখো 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 কি অবস্থাটা দেখো। কি হয়েছে কি হয়েছে তোদের? ও বাবা, উফ, চ চ চ। তো দেখো আমি বেরিয়ে পড়েছি মিষ্টি কিনতে, আর যাচ্ছি মার্কেটের দিকে। মিষ্টি কিনবো আর ফুলের মালা কিনবো আর সঙ্গে দুটো দুধের প্যাকেট কিনবো আমাদের বাড়ির জন্য। তো দেখো আমি চলে এসেছি ফুলের মালা কিনবো বলে, তো তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। তো এই মালা একটা জগদ্ধাত্রীর জন্য কিনবো আর একটা তোমার মনসার জন্য কিনবো। আর এইদিকে দেখো একটা স্টেশনারি গুডসের দোকান আছে আমাদের, তো ওখান থেকে দুটো দুধের প্যাকেট নিয়ে নিলাম। আর এইবার আমি চলে যাচ্ছি তোমার মিষ্টির দোকানে। বেশ সুন্দর সুন্দর মিষ্টি আছে, আর সকালবেলা তো একদম ফ্রেশ ফ্রেশ মিষ্টি। তো আমি ওই একটা উপরের মিষ্টি নিলাম যেটা পনেরো টাকা পিস, আর একটা নিলাম হচ্ছে খুঁজে পাচ্ছি না, তো কুড়ি টাকা পিসের একটা মিষ্টি নিলাম। অনেক কিছুই রয়েছে, তো সন্দেশ যেহেতু দেবো তার জন্যে। তো আমার যে যে জিনিসগুলো নেওয়ার ছিল সেগুলো নিয়ে ফেলেছি। এবার চলো বাড়ির দিকে আবার যাচ্ছি। তো সকালবেলা তো বেশ রোদ্দুর ছিল, আমার একটা ছাতা নেওয়া উচিত ছিল, বাট আমি ভুলে গিয়েছি।
তো দেখো আমি মালাটা নিয়ে এসেছি আর ঠাকুরমশাই সেটাকে পরিয়ে দিচ্ছেন। তো এই দেখো মালাটা পরানো হচ্ছে, দেখো ওই প্যাকাটি দিয়ে পরানো হচ্ছে, অনেকটা উঁচুতে তো, তো মুকুটটা আর কি রেখে ঠিকমতো পরাতে হবে। তো এই পুরো মশাইরাই সেটা পরিয়ে দিচ্ছেন। আর ওইদিকে দেখো আমার এক জেঠু, সে হচ্ছে মা মনসাকে পরিয়ে দিচ্ছে। মা মনসা অতটা লম্বা নয়, তাই জন্য ওনার মালাটা একটু মোটা আর ছোট নিয়েছি। আর জগদ্ধাত্রী যেহেতু অনেকটা বড়, সেহেতু একটা বড় মালা নিয়েছি যাতে বেশ অনেকটা কভার করে।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
হরি ওম তৎসৎ। হরি ওম
ওম বিষ্ণুর পাদর্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতি পাপং মে হরজাহ্নবী শ্রদ্ধায় ভক্তি সম্পরে ভাগীরথী পুনিহিমা।
ওম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবৃতে দীক্ষাতে পাপং মে হর জাহ্নবী। ওম শ্রদ্ধয়া ভক্তি সং ভাগীরথী পূর্ণিমাম।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
গঙ্গা ওম গঙ্গা
শুদ্ধ পাতক সংহন্তি শুদ্ধ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরম।
সংহন্তি দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব।
আমার বোন এই তো।
ওম সর্বস্ব দেবস্য সর্বস্ব দেবস্য নিরুসুবর্ণদায়ী।
তো দেখো আমি স্নান ফান করে একেবারে ড্রেস আপ করে রেডি হয়ে গেছি। আর দেখো চুলটাকে আমি এখন তুলে রেখেছি, তোমাদেরকে একটু এই কানের দুলটা দেখাবো বলে। দেখো আমি কানের দুলটা পরেছি।
তো এই দেখো আমার জগদ্ধাত্রী পুজোর লুক কেমন লাগছে বলবে। এই পরেছি শাড়িটা, এই শাড়িটা কিন্তু এবছর না, আগের বছর কিনেছিলাম কিন্তু পরা হয়নি। তো সেই শাড়িটা দেখো পরেছি, গোল্ডেনের উপরে কাজ করা। আমার তো খুব পছন্দের শাড়ি, তোমাদের কেমন লাগছে? আর এই দেখো ব্লাউজটা বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে পিঠে এরকম কাজ আর সামনে এরকম কাজ। তো এই দেখো ব্লাউজটা, আর এই দেখো আমার লুক, এই আমি সেজেছি, কেমন লাগছে আমাকে জানিও। হুম আর দেখো একটা কীরকম একটা নিজেকেই মনে হচ্ছে যে একটু সেজেছি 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 এরকম। হ্যাঁ, যদিও সকালবেলার অনুষ্ঠান তো এত না সাজলেও চলে, বাট বাড়ির পুজো তো বুঝতেই পারছো একটু আলাদা একটা ফিলিংস থাকে, তার জন্য এরকম সেজেছি। তো দূর থেকেও তোমাদেরকে দেখিয়ে নিলাম। এই দেখো এইভাবে শাড়িটা পরেছি, আর এই যে এই দেখো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
তো মণ্ডপে গিয়ে প্রথমে সেলফি ক্লিক পূজার সঙ্গে আর আমাদের বোন কুটকির সঙ্গে। পূজা আমার ভাইয়ের বউ আর কুটকি হচ্ছে আমার কাকার মেয়ে, আমার থেকে অনেক ছোট, আমার ছেলের বয়সী। তো এই একটুখানি সেলফি ক্লিক করে নিলাম। আর এইদিকে দেখো আমার ভাইপো, আমার ভাই, তো সবাইকে নিয়ে একটু করলাম সেলফি ক্লিক। এই আর কি, মানে এগুলোই তো থাক। আর এরপরে দেখো আমরা দুই বোন, আমার বোন আর আমি দুজনে একসঙ্গে সেলফি ক্লিক করে নিলাম। আমার বোন কিন্তু আমার থেকে তিন বছরের ছোট।
একটু বাজাও বাজাও, ও ঘন্টা না বাজলে বাজাবে না, তাই তো? ওই দেখ, হুম, ঘন্টা বাজ, ভালো করে বাজাও, এ কি, হ্যাঁ ভালো করে বাজাও, হ্যাঁ বাজাও বাজাও।
তো এই হচ্ছে আমার ভাই আর দাদা, মানে জ্যাঠতো দাদা আর খুড়তুতো ভাই। আর এটা হচ্ছে খুড়তুতো ভাইয়ের ছেলে, মানে আমার খুড়তুতো জেঠুর ছেলের ছেলে। আর ওদিকে দেখো আমার দুই ভাইয়ের বউ আর হচ্ছে আমার ছোট বোন, ওরা সেলফি ক্লিক করবার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আস্তে আস্তে লোকজন আসছে, মানে ওখানে আমার ভাইয়ের বউয়ের মা এসেছেন, আর এটা পূজা, আর এটা হচ্ছে আমার ভাইপো দাদার ছেলে, আর এই একটা ভাই তার ছেলে ওটা, মানে পূজা আর সোমনাথের ছেলে আমার ভাইপো। আর এখানে অনেকেই এসে পড়েছে, পাশের বাড়ির লোকজন, তারাও পুজো দেখতে এসছে। এখানে আমার এক জেঠিমা বসে আছেন। তো সবাই পুজোর মুডেই রয়েছে। দেখো এবার আবার আমি ক্যামেরাটা করে সবাইকে একটু দেখিয়ে নিলাম। মানে কি বলতো, এখন না এই ফোন হয়ে এই ক্যামেরা বন্দি করা সমস্ত কিছু খুব মানে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে, তাই না? দেখো, আর আমার ভাইয়ের বউ তো জানে আমি ভিডিও করি, তার জন্য হাতটা নাড়িয়ে দেখালো আর কি। আর আমার বোন এক্সপ্রেশন লেস হয়ে বসে আছে।
কি রে দান্নি, কি ব্যাপার? হ্যাঁ মিষ্টু, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই, হাই করো।
তো দেখো পাড়া প্রতিবেশী সবাই এসে পড়েছে, আর মহিলা মহিলারা গল্প করতে বসে গেছে, খাওয়া স্টার্ট হয়ে গেছে, মানে ব্যাচ শুরু হয়ে গেছে ভোগ খাওয়ার। আর এদিকে দেখো আমার এক বোনঝি, এটা হচ্ছে আমার ওই যে সোমনাথ ভাইয়ের দিদির মেয়ে আর কি, মানে যে ভাইপোটাকে দেখেছ তার হচ্ছে পিসির মেয়ে। আর এই তো আমাদের তান্নি, মানে আমার পিসির মেয়ে। তো দেখো এইদিকে মনসা পুজো স্টার্ট হয়ে গেছে, আর ওই মনসা পুজোর মানে আশীর্বাদ কে কে নেবে সেই জন্যে আর কি সবাইকে ডাকাডাকি চলছে। তো দেখো মানে সবাই সবার মতো করে আর কি ঘুরছে ফিরছে। এখানে আমার সব পিসিরা রয়েছে, দাদা, বোন, ভাই, সমস্ত পিসিরা সবাই রয়েছে। আর এখানে দেখো যারা যারা মানে প্রসাদ দিয়েছিলেন তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে, তাই নাম ফাম সার্চ করা হচ্ছে, মানে বাইরে বের করে দেওয়া হয়েছে। জগদ্ধাত্রীর পুজোর যেগুলো হয়ে গেছে অষ্টমী পুজো টুজোর, তো সেগুলো বের করে দেওয়া হয়েছে আর সেগুলোকেই সবাই দিচ্ছে। আর এখানে পুরোহিত মশাই আছেন, তাকে একজন হেল্প করছেন, আর ওদিকে আর একজন আছেন মনসা পুজো করছেন।
বোতলটা নিয়ে উঠু। দিদি, এইটা এই দেখ, এইটা কেউ বসেনি এই চেয়ারটা, এটাতে বাবান এটা নিয়ে নাও। ঠিক আছে। বাৎসরিক কাজ হলো, ওই চেয়ার শুদ্ধ পুরো চেয়ারটা পুরো ভেঙে গেছে, আমিও পুরো পড়ে গেছি। তুমি কিচ্ছু ফটো তোলোনি? হুম, তুই তো তুলিস না ওই জন্য। হ্যাঁ এই তো আমাদের সোমনাথ আবার দুটো আঙুল দেখাচ্ছে। আরে এ বাবা, এ আবার থালা তুলে নিয়েছে খাওয়ার, মানে এত খিদে পেয়েছে। এই যে আমাদের মিল্কা রানী, তারপরে ঋত্বিকা, তারপরে আমাদের কুট্টু রানী, তারপরে পূজা, তারপরে এইটা আমাদের একটা সব থেকে ছোট বোন, তাই তো, সব থেকে ছোট বোন। আর এইদিকে আমার দিদি। আচ্ছা এটা তান্নি। আরে এ আবার মুখ ঢাকা দিয়েছে, মুখ ঢাকা দিয়েছে। হ্যাঁ কোথায়? না আমার নিস না রে, আমার নিস না, না না, এ আবার মুখ ঢাকা দেখ কোনো। এবার কিন্তু তাড়াতাড়ি হয়েছে।
তো দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ছোলা বাটুরে রয়েছে প্রথমে, চানা দিয়ে সেটা খাচ্ছি, এটা বেশ টেস্ট হয়েছিল, প্রথমে এটাই দিয়েছে, একটু মানে অন্যরকম আর কি। আর একটা করে জলের বোতল দিয়ে গেছে, তো সেটা প্রথমে খাওয়া হচ্ছে। আর তারপরে দেখো আবার হচ্ছে তোমার খিচুড়ি আর বেগুনি দিয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর দেখো তারপরে দিয়ে গেছে লাবড়া, মোটামুটি খিচুড়ি লাবড়া বেশ ভালো লাগে খেতে।
ভিডিও কেন? ভিডিও নিতে বললো তো ব্লগের জন্য।
নিয়ে নে, তারপরে ছবি ছবি।
এখানটা দাঁড়া মিষ্টি, এখানটা চলে আয়। হুম, ঠিক আছে, এবার একটা ছবি নিয়ে নিস।
ফটো তুলতে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্যে বাদবাকি যে মেনুটা ছিল সেগুলো আর শেয়ারই করিনি। তার মানে তারপরে ছিল চাটনি, তারপরে ছিল পাঁপড়, পায়েস এবং ল্যাংচা টাইপের একটা মিষ্টি, বাট একটাও তোমাদেরকে দেখানো হয়নি। আমরা শুধু সেলফি মুড আর ভিডিও এইসব করতেই ব্যস্ত ছিলাম। আর আমার বোনেরাও কিন্তু খুব উৎসাহিত আর কি ফটো তুলতে আর ভিডিও করতে। ওই যে দোলন্দির ব্লগে দেখা যাবে, এটা ওদের কাছে একটা অন্যরকম নতুনত্ব, সেই জন্যে। খাওয়া দাওয়ার পর আমরা মানে আর কি হোম দেখা শুরু করলাম। তো হোম শুরু হয়েছে, তোমরা জানো আমি কালী পুজোতেও তোমাদেরকে হোম শেয়ার করেছিলাম। আর এটা আমাদের মা জগদ্ধাত্রীর হোম হচ্ছে, প্রচণ্ড সুন্দরভাবে হোমটা হচ্ছে। আর আগুনের শিখাটা দেখো, এটা আমার দুর্দান্ত লাগে। আর এই সময় না একটা বেশ মানে গরম গরম অনুভূতি হয়। এই জায়গাটা খুব সুন্দর, একটা সুন্দর দৃশ্য। আর ঘিটা দেখো তাম্রকুণ্ডে ভালো করে গরম করে নেওয়া হচ্ছে, আর তারপরে আস্তে আস্তে করে ঢেলে তোমার জগডুম্বরের ডাল বেলকাঠ দিয়ে বালির উপরে এই আর কি হোমটা করা হচ্ছে। এইটা হচ্ছে সবথেকে আমার মনে হয় যে সুন্দর দৃশ্য, মায়ের সামনে এই হোম। এই হোম না করলে কিন্তু আলটিমেটলি কিছুই হয় না, হোমটা কিন্তু মেন জিনিস, জানো তো। তো খুব সুন্দর করে হোম করছেন ওনারা, ওনারা মানে খুব সুন্দর করে পুজোটা করে আর কি, মানে খুবই সুন্দর লাগে ওনাদের পুজোটা। আমরা বেশ বহু বছর ধরেই দেখছি, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো কিন্তু। হোম হয়ে যাওয়ার পর দেখো পঞ্চপ্রদীপ দিয়ে মাকে আরতি করলেন। এবার ধূপ, তারপরে আয়না, শাড়ি, তারপরে একের পর এক চামর, সমস্ত কিছু দিয়ে উনি একটার পর একটা আরতি করে নিচ্ছেন আর কি। তো এইটা দেখতে না খুব ভালো লাগে, আমার তো প্রচণ্ড ভালো লাগে, আর তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। আর দেখো আমার মানে জেঠু পুরোহিত মশাইকে একের পর এক জিনিস দিয়ে হেল্প করছে। যেহেতু আমার ফ্যামিলির লোকজনও পুজো আচ্ছার সঙ্গে মানে ওতপ্রোতভাবে জড়িত, মানে খুবই করতে ভালোবাসেন, তাই জন্য তারা সব কিন্তু জানে আর করছে। আর জানো তো আমাদের মা জগদ্ধাত্রীর এই যে এখন মণ্ডপে আমরা মেয়েরা উঠছি, কিন্তু আমার ঠাকুরদার আমলে মেয়েদের ওঠার মানে চান্স ছিল না। যা করবে বাড়ির ছেলেরাই সমস্ত পুজোর কাজ করবে, ইভেন ফল কাটা থেকে আরম্ভ করে শাক বাজানো থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আমাদের হচ্ছে বাড়ির ছেলেরা করবে। আর বাড়ির বউয়েরা বাড়ির বউয়েরা হচ্ছে তোমার ভোগ রান্না করবেন এবং গুরুমার ফ্যামিলির বৌমারা করতে পারতেন। আর বাড়ির মেয়েদের কিন্তু ধরার কোনো নিয়ম ছিল না। তো যাই হোক, সেই সব আগেকার দিনের মানুষদের তো ওরকমই ব্যাপার ছিল, তো তার জন্য আর কি তারা এরকমই করতো। আর এই দেখো একটার পর একটা জিনিস দিয়ে, শাড়ি দিয়ে, তারপরে কখনো ধুনো দিয়ে, সমস্ত কিছু দিয়েই বরণ করে নিচ্ছে। আর এই সমস্ত দৃশ্যগুলো কিন্তু আমরা বাড়ির পুজোতে খুব ভালো করে দেখতে পাই। তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম। তো সন্ধ্যা আরতির পর আমরা সবাই মিলে গিয়েছিলাম আমাদের পাশে দুটো ক্লাবের দুটো ঠাকুর দেখতে। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম, যেহেতু আমরা সবাই মিলে একটু দেখেছি তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আমাদের এই রোডটাতে আমাদের বাড়ি ছাড়া আরেকজনদের বাড়িতে পুজো হয়, আর দুটো হচ্ছে তোমার পাড়ার পুজো হয়। তো সেটাই শেয়ার করলাম একটা প্রথমে। আর এই দেখো একটা সেলফি ক্লিক করলাম। এখন কিন্তু আমার ছেলে আছে, অ্যাকচুয়ালি আমার ছেলে অনেক পরে এসছে, চারটের সময় এসেছে, তারপর যোগদান করেছে। আর ও তো খুব একটা ফটো তুলতে অভ্যস্ত নয়, তার জন্য এটাতে ছিল। তো এই ক্লিকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরেকটি ঠাকুর দেখো, এটা ভীষণ সুন্দর হয়েছে, পুরো সাদার উপরে খুব সুন্দর লাগছে, আর মূর্তিটা খুব সুন্দর, আর সিংহটাও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি ভিডিওটা এবার শেষ করে দিচ্ছি। পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যাতে তোমরা একটু মা জগদ্ধাত্রীর দর্শন পাও, আর আমাদের ফ্যামিলিতে আমরা কীরকম হাসি খুশি সবাই মিলে এনজয় করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আমার পুরো ব্লগটা অবশ্যই জানিও। তো আজকের আসি, টাটা। অনেক দিন পর একটা ব্লগ করলাম।